নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বড় গোপীনাথপুর যে রেল স্টেশন। আপনারা জানেন যে পঁচিশে মার্চ জানানো হয়েছিল যে এখানে নাকি পরীক্ষামূলকভাবে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ ট্রেন চলাচল চালু হবে। ঠিক সেই ঘোষণা অনুযায়ী আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ কিন্তু ট্রেন চলাচল পরীক্ষামূলকভাবে শুরু করে দিয়েছে। এই যে ট্রেন, এর চালু করার উদ্দেশ্যটা কী ছিল না, জয়রামবাটি মাতৃমন্দিরে প্রতিদিন দেশ বিদেশ থেকে আগত অনেক দর্শনার্থী আসেন, তাদের একটা পথ কিন্তু সুগম করে দেওয়া এবং বাঁকুড়া এবং হাওড়া একসঙ্গে যুক্ত করার জন্য এই কিন্তু ট্রেন চালু হয়েছে। এবং বিষ্ণুপুর তারকেশ্বরের মতো তীর্থস্থানগুলোর জন্য এই ট্রেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই যে রুট আপনারা যদি দেখেন, প্রাথমিকভাবে এই রেল লাইনটি বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত বিস্তৃত হবে এবং সেটা আজ কিন্তু পরীক্ষামূলকভাবে শুরু হয়ে গেল। পরবর্তী পর্যায়ে এটি তারকেশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে, সেটাও দেখা যাবে আস্তে আস্তে হবে। এবং জয়রামবাটি থেকে বিষ্ণুপুরের দূরত্ব যেটা আপনারা জানেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, তার যে দূরত্ব সেই দূরত্ব কমানোর জন্য ট্রেনের কিন্তু ব্যবস্থা করেছে ভারত সরকার। আজ কিন্তু সেই জয়রামবাটি স্টেশন এবং বড় গোপীনাথপুর স্টেশন, সেই স্টেশনে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল কিন্তু শুরু হলো। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই যে এর খরচ, এর খরচ কিন্তু অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত জানানো হয়নি, তবে আশা করা হচ্ছে দুশো পাঁচ থেকে পাঁচশো কুড়ি কোটি টাকা এরকম একটা খরচ কিন্তু হচ্ছে। ভবিষ্যতে সম্ভাবনা রয়েছে কলকাতা থেকে সরাসরি জয়রামবাটি পর্যন্ত ট্রেন চালু হয়ে যাবে, এটা কিন্তু ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে কেন্দ্র সরকারের। দেখা যাক কি হয়। এই ট্রেনের জন্য ধর্মীয় কিছু গুরুত্ব আছে, যেমন হচ্ছে জয়রামবাটি শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান এবং রামকৃষ্ণ মিশনের একটি প্রধান তীর্থক্ষেত্র হচ্ছে এই ট্রেনের মধ্যেই পড়ে, আপনারা জানেন সেটা, কারণ জয়রামবাটিতে তৈরি হয়েছে রেল স্টেশন। একেবারে আমরা কিন্তু এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো ট্রেনটা একটু দেখাতে। ট্রেন কিন্তু এসে গেছে। হ্যাঁ, হয়েছে। এই মুহূর্তে আমরা সেই ট্রেনের কাছে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু বিষ্ণুপুর থেকে শুরু করে প্রথমে বড় গোপীনাথপুর, তারপরেই কিন্তু যাবে একেবারে কিন্তু জয়রামবাটি স্টেশন। আপনাদেরকে একটু আগে আমরা বিস্তারিত জানাচ্ছিলাম যে জয় জয়রামবাটির ক্ষেত্রে এই ট্রেন কেন গুরুত্ব এবং বড় গোপীনাথপুরের থেকেও কেন গুরুত্ব, এখানে কেন এতটা গুরুত্ব এই ট্রেনের। এই ট্রেন কিন্তু বিভিন্নভাবে অনেকের কিন্তু একটা পর্যটন কেন্দ্রগুলিকে ভ্রমণের জন্য সাহায্য করবে, যেটা কিন্তু আপনারা জানেন। ক্যামেরায় কামাল হোসেনের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla. স্বপ্নের সেই রেল প্রকল্প, সেই প্রকল্প একেবারেই কিন্তু আজকে পরীক্ষামূলকভাবে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ শুরু হলো।
সামনে যাও, সামনে। তুমি যাও, যাও না, চাপ নাই।
চালু হয়ে যাবে। কই রে?
Prime Times Bengal.